একটা অসাধারণ অসাধারণ সেই লাগছে। পাশে খেয়ে তার পাশে এরকম নদীটা, জায়গাটা সত্যি সুন্দর, চারিদিকে হলুদ আর হলুদ, কি ভালো লাগছে দেখতে, চারিদিকটা খালি হলুদ। আমরা এন্ট্রি নিচ্ছি রিসর্টে। এই যে ঠিক এরকম দেখতে রিসর্টটা। ও এসছি ইছামতি নদীতে, এই যে নৌকোগুলো, এগুলো রাইডস হবে। একটা নৌকোয় উঠেছে, দেখেছো? সাহস কত, কি দারুণ লাগছে কটেজটা, চারিদিকে লাইটিং লাগিয়েছে। Hello friends, welcome back to my new vlog. এতক্ষণ ধরে তোমরা যে ভিডিও ক্লিপগুলো দেখছিলে, এটা হচ্ছে 16 তারিখের একটা আমরা ঘুরতে গিয়েছিলাম মঙ্গলগঞ্জ বলে জায়গায়, সেটারই ভিডিও ক্লিপ। তো সেদিন সকালবেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু কোনো কারণবশত হয়তো আমার ভিডিওটা সেভ হয়নি। সকালবেলা যে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম তো সেগুলো হয়তো ডিলিট হয়ে গেছে বা সেভ হয়নি। সকালবেলা আমি ঘুমতে করেছিলাম প্রায় তখন বাজে 5:30, উঠে স্নান করে রেডি হয়ে বেরিয়েছিলাম। তো রেডি হওয়ার আগে অবধি যে কটা ভিডিও ক্লিপ নিয়েছি সব কটা ডিলিট হয়ে গেছে। তো তোমরা যখন থেকে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে আমি রেডি হয়ে বেরোনোর পর থেকে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। রেডি হয়ে গেছে এই যে নুকাই, আমি এই হুডিটা পরলাম, আর তোমাদের দাদা ওরা সবাই আগে চলে গেছে, বাবাই আর দাদাই, দাদাই বলছি, দাদা আর শুনু আগে গেছে। চলে এসেছি স্টেশনে, এখন বাজে হচ্ছে ডট 7:30। আর এসে একটু চা খাচ্ছি, সকালবেলা কিছু খাইনি, গা গোলাচ্ছে, একটু চা খেয়ে যাই। ট্রেনে কি খাবো না খাবো,
একটা দাও তাহলে।
এখন চা খাবো, চাটা খেয়ে ট্রেনে উঠলে ট্রেনে উঠে যাবো। আমরা চলে এসেছি অর্ধেক রাস্তা, হাবড়া ক্রস করে ফেললাম। তো এখন বাজে হচ্ছে 8:30, আশা করি 9টার মধ্যে পৌঁছে যাবো বনগাঁয়। অর্ধেক রাস্তা পার করে ফেলেছি গল্প করতে করতে, টেরও পাইনি, আর অর্ধেক রাস্তা বাকি আছে, তাড়াতাড়ি পৌঁছে গেলাম। বাইরের দৃশ্য দেখছি এখন, বেশ ভালো লাগছে। বাইরে পুরো সর্ষে ক্ষেত। কোন স্টেশন এটা? সংহতি। সংহতি, ব্যাস, আর বেশি স্টেশন নেই। ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে নিচ্ছি পরোটা। সকালে কিছু খাইনি তাই সবাই পরোটা খাচ্ছি, তেল ছাড়া পরোটা। এই যে রাজুদার পকেট পরোটা না, সেটা না, কিন্তু ওরকম, এটা রুমাল, এটা খাবো এখন। সবাই নিয়ে নিয়েছি পরোটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন উঠে পড়েছি টোটোতে, কোথায় যাবো? মঙ্গলগঞ্জ। ওর সাথে সাথে আমি মুখে বলছি আর এক্সপ্রেশনটা ওর থেকে দেখে নাও, ও এক্সপ্রেশন দিচ্ছি।
তো এক্সপ্রেশনটা কেমন আছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও।
জানিও। আমরা টোটোর থেকে নেমে আবার অটোতে উঠেছি, অটোর থেকে নেমে আবার টোটোতে উঠবো। এখন টোটো করে নাটাবেড়িয়া বলে একটা জায়গা আছে, ওখানে নামবো, ওখান থেকে আবার একটা টোটোতে উঠবো। কিছু দেখা যাচ্ছে না। এই যে বাইরের দৃশ্য, ভালোই লাগছে দেখতে বেশ।
আমাদের ওখান থেকে পুরো উল্টো,
পুরো উল্টো। আমাদের ওখানে খালি দেখা যাবে বাড়ি, আর কিছু না। এখানে অনেক কিছুই দেখা যাচ্ছে।
জায়গাটা সুন্দর, একটা অসাধারণ অসাধারণ সেই লাগছে।
আরে আমার ফোন কোথায়?
পাশে খেয়ে তার পাশে এরকম নদী টাইপের, ও দারুণ লাগছে, দারুণ অসাধারণ। এখানে নামতে পারতাম যদি, কি ভালো লাগতো।
হেঁটে হেঁটে আসলেই ভালো হতো। 4টে 4:30 দিকে ট্রেনটা ধরতাম।
হ্যাঁ তাই তো, জায়গাটা সত্যি সুন্দর, চারিদিকে হলুদ আর হলুদ, কি ভালো লাগছে দেখতে, চারিদিকটা খালি হলুদ।
আর লাইট ওই দিকটা পুরো
উফ অসাধারণ, রাস্তাটাও খুব সুন্দর।
এর মাঝে ভিডিও করা খুব ভালো হবে।
হ্যাঁ
হাই কপাল।
দুজনে কেবলির মধ্যে পেছনে বসে আছে।
আমরা আগে দেখবো ভিউ, তোরা পরে দেখবি।
ও আচ্ছা, এই গাছগুলো এরকম।
ওরা ফলের গাছ বুঝেছিস, দেখ বাগান ওই দিকটা পুরো, বাবা রে দারুণ লাগছে না বল?
এই বাগানগুলোতে ভিডিও কত সুন্দর হবে।
চারিদিকে শুধু ক্ষেত আর ক্ষেত, রাস্তাটা খুব সুন্দর রাস্তা। এদের যে বাড়িটা দেখ, এই বাড়িটা কত ভালো লাগে না, এদের দারুণ লাগে। আমরা অটো থেকে নামলাম, নেমে এখন কেকের দোকানে দাঁড়িয়েছি, একটা কেক নেওয়া হবে, কারণ আমাদের সাথে বার্থডে বয় আছে, কালকে বার্থডে বয়ের বার্থডে, তাই জন্য এখন নেওয়া হচ্ছে কেক। এখন ফটো তুলছে। আমরা টোটোতে উঠে গেছি, আর এখানে দেখো গাঁদা ফুলের চাষ হয়েছে, সর্ষে গাছ ভর্তি, দুই দিকেই হচ্ছে চাষের ক্ষেত খালি। জায়গাটা কিন্তু সুন্দর, বেশ দারুণ লাগছে দেখতে।
ওইগুলো নদীর, ওইগুলো ইচ্ছামতি নদী।
হ্যাঁ সব ইচ্ছামতি নদী, ওই যে
গাঁদা ফুল না, গাঁদা ফুল।
হ্যাঁ এখানে মাটির কাজও হচ্ছে, ওই যে জায়গাটা ভালো লাগছে, কিন্তু ঝাঁকুনিতে
এখান থেকে মাটি সারা পৃথিবীতে সাপ্লাই।
তাই তো আর কোথাও মাটি নেই, এখানেই আছে মাটি।
এই দেখে
এই দেখো জায়গাটা কি দারুণ, চারিদিকে দূর দূরান্ত খালি ক্ষেত আর ক্ষেত, কি দারুণ লাগছে। এখন ধান চাষ হচ্ছে, সব জায়গায় ধান বইছে,
আমাদের মা
সর্ষে আর ধান, যেখানে সর্ষে কাটা গেছে সেখানে ধান বসিয়েছে, দারুণ লাগছে।
বাড়ি পুকুর ছেঁচবো।
চলে এসছি আমরা অবশেষে এই যে রিসোর্ট ইচ্ছে কুঠি, তো ভেতরে যাই, তারপর তোমাদের সবকিছু দেখাচ্ছি কেমন কি কেমন।
ভালো ভূতের দেশ।
হ্যাঁ ভালো ভূতের দেশ। আমরা এন্ট্রি নিচ্ছি রিসর্টে। এই যে ঠিক এরকম দেখতে রিসর্টটা, ওই যে ওখানে লোকজন রয়েছে, ওখানে হচ্ছে কি যেন ওটাকে বলে সামোসা কটেজ, আর টেন্ট, ওই যে ওর ভেতরে টেন্ট। আমাদের টেন্ট বুকিং করা হয়েছে, কোথায় দেবে জানি না। এই হচ্ছে এনভায়রনমেন্ট, আর এখানে একজন গিটারে গান করছে, ওয়াও ভালো লাগছে। চুপ কর না রে, থাক। রিসেপশনে এসেছিলাম সব পেমেন্ট করতে, আর ঢুকেই পেয়েছি welcome drinks, সবাই মিলে welcome drinks খাচ্ছি। এই যে তোমাদের দাদা রয়েছে রিসেপশনে, ও টাকা পয়সা দিচ্ছে।
আমি একটু গিটার বাজাবো?
আমাদের টেন্ট দিয়ে দিয়েছে, এই যেটা হচ্ছে বাবাইদের টেন্ট, এটা হচ্ছে আমাদের টেন্ট। ওই যে সোনু আর সোনুর বাবা ঢুকে গেছে টেন্টে, বালিশ দিয়েছে, দাঁড়া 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 দাঁড়া, এখানে দিয়েছে বালিশ দুটো আর একটা ব্ল্যাঙ্কেট, আর এখানে আছে চার্জারের পয়েন্ট। এই হচ্ছে টেন্ট, পরপর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আছে, ওদিকেও টেন্ট আছে। এই হচ্ছে ব্যাপার। তো এখন একটু রেস্ট নেব। এখন রেডি হলাম, কিছুক্ষণ একটু রিলস টিলস বানালাম, তারপরে রেডি হয়েছি। এই টপটা পরেছি আর এই যে প্যান্টটা পরেছি। এই হচ্ছে লুক। শুনু আর শুনু বাবা আগে চলে গেছে, আর এখানে চলছে নুকাই আর নুকাইয়ের বাবার, এই সরি নুকাইয়ের দাদার ফটো সেশন। তো এখন যাই আশেপাশে একটু ঘুরে আসি, যতক্ষণ না লাঞ্চের টাইম হচ্ছে, দেখি একটু ভিডিও টিডিও বানিয়ে আসবো, ওই জন্যই সাজলাম। এসছি ইছামতি নদীতে, এই যে নৌকোগুলো, এগুলো রাইডস হবে।
ইচ্ছে করে থেকে
চারজন।
চারজন
আর বাচ্চা তো
স্লিপ নিয়ে আসনি তো এ বাবা,
কেন ফোনে আছে না?
ওদের ফোনে রয়েছে।
ফোনে থাকলে আপনার স্লিপ লাগবে আপনার।
ইত্তেরি
তাহলে একা নৌকোয় উঠেছে, দেখেছো সাহস কত।
নৌকা চালায়।
জায়গাটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, হাওয়াটা দিচ্ছে আরো ভালো লাগছে। ঘুরে সোজা চলে এসেছি খেতে, সবাই বসেছে, এই যে খাবারও চলে এসছে, এই যে মাছ রয়েছে, এটা বেগুন ভর্তা মনে হচ্ছে, হ্যাঁ এটা ফুলকপি ডাল, পাঁপড়, স্যালাড, লেবু দেখতেই পাচ্ছ, ও সাথে জল।
ভাবে করিস না, নর্মাল।
এই হচ্ছে মেনু।
জল তো সবাই।
রান্নাবান্নাগুলো সত্যি সুন্দর হয়েছে, কিন্তু এই যে এই প্লেটে দিয়েছে বলে খেতে পাচ্ছি না, বারবার এরকমভাবে তুলতে যে কি অসুবিধা হচ্ছে, এই প্লেটে খেতে ভীষণ অসুবিধা হচ্ছে। নাহলে রান্নাবান্নাগুলো ভালোই হয়েছে। প্রায় শেষের দিকে আমাদের খাওয়া দাওয়া, শুধু একটু চাটনি আর মিষ্টিটা হলে কমপ্লিট হয়ে যেত কোঠাটা। আমাদের দিয়েছিল জানিস সিটংয়ে খুব ভালো খাবার দাবার দিয়েছিল। শেষ পাতে এসছে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, একদম আমাদের কোঠা কমপ্লিট। আমি এক্ষুনি বলছিলাম যে আমাদের কি চাটনি মাটনি দিবে না, দেখলাম না, পুরো কোঠা কমপ্লিট করেছে, আমার মনস্কামনা পূর্ণ করেছে। সেরে আমরা একটু ভিডিও বানালাম, ভিডিও বানিয়ে এখন আবার যাচ্ছি ওই নদীর ওদিকে নৌকা চড়তে। এখান থেকে স্লিপ নিতে হতো, তখন তো আমরা স্লিপ নিইনি, তো এখন খেয়ে দিয়ে একবার স্লিপ নিয়ে আবার যাচ্ছি, একটু নৌকা চড়বো, চড়ে চলে আসবো। ওখানে পিকনিক করতে এসে দেখো কত জোরে গান বাজাচ্ছে, সেই জোরে। আর আমার ফোনে নেই চার্জ, জানি না কতটুকু আমি ভিডিও ক্লিপ নিতে পারবো কি না। এখানে চার্জে বসালাম, চার্জই হয়নি, ভীষণ স্লো চার্জ হচ্ছে। 10% চার্জ নিয়ে যাচ্ছি। আমরা ফাইনালি উঠে পড়েছি নৌকাতে, টলমল টলমল করছে নৌকা, জানি না বেঁচে থাকলে দেখা হবে। এখানে তোমাদের দাদা বসেছে, এখানে মাঝখানে আমি, আর ওই যে ওরা ওখানে ভিডিও করছে। ওরে বাবা, জানি না কি হবে, দেখতে পাচ্ছ কিনা জানি না, না পুরো ক্লিয়ার, নিচটা পরিষ্কার দেখা যাচ্ছে, ঘাসপালা।
চালাই না। ও দাদু,
কষ্ট করে এই জায়গাটা এসেছি দুটো ফটো তোলার জন্য, জানি না এরপরে কি হবে।
এবার এখান থেকে উঠে যাবো।
চারদিকে একটু দেখাই।
হ্যাঁ, চারদিকটা কত সুন্দর লাগছে।
দেখে
আর এই সূর্যটা পড়ছে, কি ভালো লাগছে দেখতে। লম্বা করে নে নৌকাটা, লম্বা করে নে। আমাদের নৌকা চড়া কমপ্লিট। আর শুনুর বাইনা আইসক্রিম খাবে, যাওয়ার সময় বলে গেছে, তখন এসেছিল যখন, এখন সে কিনেই ছেড়েছে। তো এখন আমরা যাবো একটুখানি কটেজের দিকে গিয়ে একটু রেস্ট নেবো, আর পারছি না। তোমাদের দাদা আবার চা খাবে বলে দাঁড়িয়েছে, আমি আর খাবো না, পেট প্যাকটা আবার কি চা খাবো। সন্ধ্যা হয়ে গেছে, আমরা ওখান থেকে এসে একটু রেস্ট নিয়েছিলাম টেন্টে। তো এখন দেখো কি দারুণ লাগছে কটেজটা, চারিদিকে লাইটিং লাগিয়েছে, এত সুন্দর লাগছে। ওখানে বনফায়ারও হবে এখন, চারিদিকটা খুব সুন্দর লাগছে। গান চালিয়েছে, আর এখানে এই যে চা দিয়ে দিল এখন সন্ধ্যাবেলায়, র চা আদা দিয়ে করেছে, আমার জন্য খুব ভালো হয়েছে, আমার মন মতো চাটা পেয়েছি। এখন এটা খাবো, খেয়ে আমাদের ওখানে বলা রয়েছে বারবিকিউ করতে, চিকেন বারবিকিউ, তো আমাদের জন্য চিকেন বারবিকিউ হবে। তো ওখানে এখন বনফায়ারের পাশে গিয়ে বসবো, হালকা হালকা ঠান্ডা লাগছে, তো এক কাজে দু কাজ হয়ে যাবে। চাটা খেয়ে তারপর ওখানে যাব। এখানে বনফায়ার জ্বালিয়েছে, নিভে গেছে, আবার জ্বালানো হবে। আর এখানে যে শুনু খাচ্ছে, দিয়েছে হচ্ছে চা, আর এই যে তার সাথে এখন দিল চিকেন পকোড়া। এগুলো এখন আমরা এখানে বনফায়ারের সামনে বসে বসে খাবো। আর চিকেন বারবিকিউ করতে দেওয়া হয়েছে, ওগুলো দেখবো।
পড়ে যাবে না?
এখন পকোড়া টকোড়া খেয়ে কটেজের সামনের রাস্তাটায় বেরিয়েছি। দেখো চারিদিকে শুধু কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু অন্ধকার। এই যে আমাদের ওখানটায় রিসর্টটার এই যে পাশের জঙ্গলটা, মানে পাশে একটা মানুষ দাঁড়িয়ে থাকলে তুমি সেটাও দেখতে পাবে না, এতটাই পরিমাণে অন্ধকার।
ঢাকো লাইটগুলো একটু ঢাকো সবাই,
হ্যাঁ না বাবাই, আমি অজ্ঞান হয়ে যাব। না না, আমাদের এখানে বারবিকিউ দিয়ে দিয়েছে, আর আমরা এখন এই যে টেন্টে বসে সবাই মিলে খাচ্ছি।
ঢাকো না বলতো, মাংসটা ছাবড়া ছাবড়া লাগলো।
এরমই হবে,
রজনীগন্ধা।
না, আমাকেও খাবো না।
এই সবার তো খাচ্ছে।
সবাই আমরা সবাই শেয়ার করে।
সবাই মিলে খাচ্ছি। কেউ খাওয়া কমপ্লিট। আর আমরা যাচ্ছি ওই ভূতের নীলকুঠিতে। জানি না কি কন্ডিশন আমার হবে, কারণ বাইরে এতটাই অন্ধকার, একটু বেরিয়েছিলাম, মানে পাশে দাঁড়িয়ে থাকলে কেউ দেখা যাচ্ছে না। দেখালামই তোমাদের, তো জানি না কি হবে বাবা, আমার তো এখনই হাত পা কাঁপছে, ঠান্ডা লাগছে, জানি না কি হবে। দেখা যাক কি হয়, সবাই একসাথে মিলে যাব যতজন আছে কটেজে।
তোমার ঘর ছিল যেটা চন্দ্রপুরা, যে সব দেখাবো, সব বলবো। বেসমেন্ট না, হ্যাঁ বেসমেন্ট আছে, নিচে আর একটা আন্ডারগ্রাউন্ড আছে, ঠিক আছে।
বাবা পুরো অন্ধকার ওই দিকটায়,
যাই হোক, ফিরে আসি, সাপের কথা বাদ। যেটা হচ্ছে এটা হচ্ছে আস্তাবল।
বাবা রে।
একটা সময় 1 মাস 2 মাস করে থাকতো। अरे भाई कुछ नहीं चलेगा इधर।
ठीक है, उधर जाएगा तो टावर मिलेगा, इधर घुस जाएगा तो कुछ मिलेगा, ठीक है।
শুনু বিশাল ভয় পাচ্ছে, তবুও এসছে, বললাম আসিস না।
এটা হচ্ছে আস্তাবল, ঘোড়া রাখা হতো একটা সময়, ঠিক আছে, সেটা এখন পুরোপুরি বন্ধ, এটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
এখানে গল্প বলছে যে নিয়ে এসছে সে।
কেননা এটা 2000 সালের পর থেকে বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। এইভাবে গিয়ে এইভাবে।
এই আর একটা ইয়ে থেকে আসছে,
কি
রিসর্ট থেকে আসছে লোকেরা, তাই বলছে যে হেরিকেন নিয়ে।
কি
হ্যাঁ হ্যাঁ, ও সবাই আসছে। আমি কি বললাম আপনাকে, 9টা 9:30 অবধি এখানে সব লোক থাকবে।
ওই যে ওখান থেকে সবাই আসছে আবার দেখতে অন্য রিসর্টে।
8টা থেকে শুরু হবে, 8টা 8:30 থেকে 9টা 9:30 অবধি থাকবে, তারপরে ব্যাস সব বন্ধ।
বাবা, যতটা ভয় পাচ্ছিলাম ততটা লাগছে না এখন আর, যতটা পেয়েছিলাম ততটা নয়।
এদিকটা
চলো চলো, ওই যে ওই যে, চলো চলো চলো।
মানুষকে ঝাড়াচ্ছে, সবকিছু করছে, মানুষটা গন্ডির মধ্যে বসে আছে, অত দূরে ডাল আছে, ডালটা হুড়মুড় করে ভেঙে পড়ে যাচ্ছে, ঠিক আছে, সেইখানে কি বলা যাবে বলুন?
আগে একটা কথা বলো, যে মহিলা অসুস্থ হয়ে গেছিল তাকে কি আমাদের মতন এই দেখানোর আগেই গল্পটা বলেছিল?
আমি কোনো গল্পই বলিনি, না না, আমি ইতিহাসটা বলছিলাম, ইতিহাসটা এই যে মহিলার আপনার ভিডিওটা দেখলাম না, আমি জাস্ট
না না, এই গল্পটা কি কোনো গল্প বলেছিলে? হুম হুম হুম। না, অনেক সময় কি হয় ব্যাপারটা, যে অনেকে ভয়তে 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 একটা কাজ করে যায়।
না, ওটা মাথার মধ্যে কাজ করে, আমি জানি কাজ করে, আমি কিন্তু ইতিহাসটা বলি, আমি আপনাদের যেরকম বললাম ইতিহাসটা, ইতিহাসটা বলার পরে কিন্তু কেউ যদি
হুম।
চলে এসছি আমরা, এসে এখন একটু বসে আছি, এখানে আগুন জ্বলছে, তাই আগুনের পাশে একটু বসে আছি। 9টা মতো বাজে,
আমি তো ভয়ে কেঁদেই দিয়েছি।
ভাবছি কালকে ছুটি করবো না, আমি দুদিনে ছুটি।
একটু পরেই খেতে দিয়ে দেবে, এবারে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। খাবার দিয়ে দিয়েছে চিকেন, ডাল, আলু ভাজা, মিষ্টি। আমি রাত্রে খাচ্ছি রুটি, আর তোমাদের দাদা বলেছে ভাত। সবই এক আছে, শুধু ভাত আর রুটিটা চেঞ্জ হয়েছে। খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ আমরা ওই আগুনের পাশে বসেছিলাম, ওখানে বনফায়ার জ্বালিয়েছিল, সেটা আগুনটা ছিল, তো ওখানে কিছুক্ষণ বসে রুমে আসলাম। রুমে বলছি, অভ্যাস হয়ে গেছে রুম বলতে বলতে। টেন্টের ভেতরে আসলাম, সব গুছিয়ে গেছে, যে শুনু ওখানে শুয়ে পড়েছে, বিছানা করা কমপ্লিট। তোমাদের দাদা একটা লাইট কিনে নিয়ে এসছে, তো ওটা জ্বালিয়ে ভেতরে ভিডিও ক্লিপ নিচ্ছি, আর বাইরের আলোটা তো ভেতরে আসছে না পুরো চেনটা আটকানোর পর। তো সারাদিন ভালোই কাটালাম, ভালোই ঘুরলাম, ভূতেদের সাথেও দেখা করতে গেলাম, দেখা হয়নি সেটা আলাদা বিষয়। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা জানিও ব্লগটা কেমন লাগলো। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।